আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম মা অটোমোবাইলের পক্ষ থেকে। আমি রাসেল। আমি শর্টকাটে ভিডিওটা শেষ করে দিচ্ছি এবং এই গাড়ির দামের ব্যাপারে ভিডিওর মাঝে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে 2003-এর একটা মডেলের গাড়ি এবং 2003-এর রেজিস্ট্রেশন। আমার কাছে অনেক কাস্টমারই, আমাদের অনেক কাস্টমারই ফোন দেয় যে ভাই কম প্রাইসের ভিতরে একটা গাড়ি দেন। এটা আমি গতকালকেই কিনেছি, যে অবস্থায় আছে ঠিক এই অবস্থাতেই এখন যা যেরকম দেখতেছেন এরকমই আছে। যারা এটা কিনতে চান মানে তারা এসে এটা দেখতে পারেন। এটা হচ্ছে 2003-এর মডেলের গাড়ি, তিনেই রেজিস্ট্রেশন, অল এভরিথিং ওকে আছে এখন বর্তমানে রানিং গাড়ি। আমি এটার কিছুই করিনি, আমি গতকালকেই কিনে এনেছি। এটার কাগজ আপনার আপডেট আছে 2025-এর মার্চ পর্যন্ত এবং 2026-এর মার্চ পর্যন্ত, ট্যাক্স টোকেন এবং ফিটনেস। চারটা টায়ারই অলমোস্ট আপনি এটাতে নতুন পাবেন। এবং এদিকে আসো, এটাতে এই সিট কাভার থেকে শুরু করে সব ইনস্টল করা আছে। এখন নিবেন, জাস্ট খালি চালাবেন। যদি কেউ মডিফাই করাইতে চান আমার কাছ থেকেই এটা করায় নিতে পারবেন। আমি এই এখন যেরকম আছে এই অবস্থায় আর কি বিক্রি করে দেবো। এই যে সিট কাভার থেকে শুরু করে সব কিছু লাগানো আছে। হ্যাঁ, চারটা ডোরই পাওয়ার, অটো গিয়ার, পেপার আপডেট। এটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, স্মার্ট কার্ড মালিক। আমি ব্যাকডালারও দেখাচ্ছি একটা একটা করে প্রত্যেকটা জিনিস। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সরাসরি আসবেন দেখে তারপর নিয়ে যাবেন। স্পয়লার লাগানো আছে, মোটামুটি একটা মোটিভেটের মতো টুকটাক করাই আছে। এই যে আমি কিন্তু এটার কোনো কিছুই করে নেই, আমি আবারও বলতেছি। হোন্ডা সিটি টায়ারই এরকম জাপানের টায়ার লাগানো আছে। আমি জাস্ট এনেছি, এই পরিষ্কার করেছি, জাস্ট খালি সার্ভিসিং করেছি, হ্যাঁ, আর কোনো কিছু করা হয়নি। এই অবস্থাতে যদি কেউ নিতে চান এইটা নিয়ে যেতে পারেন হোন্ডা সিটি। আর এই যদি কেউ বলেন যে না ভাই আমি আপনার কাছ থেকে মডিফাই করে নেবো, এটারে সুন্দর মডিফাই করা যায়। হোন্ডা সিটি গাড়িগুলি সুন্দর মডিফাই করা যায়। আর এটার পার্টস বর্তমানে অ্যাভেলেবেল আছে। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সাসপেনশন টাসপেনশন সব ওকে আছে, মানে রানিং একটা গাড়ি, পেপার আপডেট, খালি নিবেন আর চালাবেন। আমি ইঞ্জিনটা একটু দেখাচ্ছি, দামটা বলে দিচ্ছি। এই যে দেখেন ইঞ্জিনটা, কোনো জায়গায় এসি টেসি সব কমপ্লিট, ব্যাটারিটা নতুন পাবেন, টায়ার চারটা নতুন পাবেন, ইঞ্জিন কন্ডিশনও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এইটা যারা দেখতে চান, নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 01927700662। আমি বিস্তারিত এত কিছু বলার টাইম পাই নাই, আমি ভিডিওটা শর্টকাটে শেষ করার চেষ্টা করছি। এখন যে অবস্থা আছে এই অবস্থায় যদি এই গাড়িটা কেউ নেয় 5,80,000 টাকা হলে এটা বিক্রি করে দেবো। এলইডি লাইট পর্যন্ত ইউজ করা আছে। তো সরাসরি আমাদের ঠিকানা আইসা দেখতে পারেন। আমাদের ঠিকানা আছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আসসালামু আলাইকুম।